আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হক খান। কাল বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন হতে যাচ্ছে। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে বারোই এপ্রিল, তার মানে কালকে, সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুপুর দুইটায় পাঁচটি পয়েন্ট থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে মার্চ শুরু হবে এবং গণজামায়াত সোহরাওয়ার্দী উদ্যানে তিনটায়। পয়েন্ট টু বি নোটেড, গণজামায়াত, এটা কোনো রাজনৈতিক কিছু না। কিছু দিক নির্দেশনা আপনারা সবাই ফলো করবেন, যেমন পানি ক্যারি করবেন, মাস্ক ক্যারি করবেন, সুষ্ঠুভাবে থাকবেন সবাই, কেউ হট্টগোলের দিকে যাবেন না, হট্টগোলের কিছু নেই, সবাই শান্তিপূর্ণভাবে মার্চ করবেন। এবং রাজনৈতিক কোনো ব্যানারের হয়তো প্রয়োজন বোধ করতেছি না, তারপরেও হয়তো দেখা যেতে পারে, তারপরেও আপনার শান্ত থাকবেন, সামনের দিকে আগাবেন। Thank you.